আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা খুবই ভালো রয়েছেন। আর ভালো থাকারই কথা। মূল কথা হচ্ছে বাংলাদেশে বর্তমানে ওয়েদার কিন্তু একটু ঠান্ডা রয়েছে বর্তমানে, আগের তুলনায় আর কি। কারণ আপনারা জানেন বেশ কিছুদিন কিন্তু খুবই গরম ছিল। যাই হোক দর্শক, গরম থাকারও কিছু কারণ থাকে। সেই কারণের মধ্যে মূল যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে অক্সিজেন, যে আমাদের যে গাছপালাগুলো যে বা নদী নালা এগুলো যে আমরা দখল করে শুকিয়ে ফেলেছি বা সেখানে আমরা বড় বড় দালান বানিয়েছি, সেক্ষেত্রেই কিন্তু আজকে এই দুর্দশা আমাদের। আর এই দুর্দশার পিছনে আরেকটা যে মূল কারণ সেটা হচ্ছে এই যে adi buriganga নদী, এই নদীটা আগে বিশাল বড় ছিল, বর্তমানে এটা নালায় পরিণত হয়েছে। এবং যদি বলি এখানে কোনো মাছ বা এই পানিগুলো যে মাটির নিচে যাবে এরকম কোনো ইয়েই নেই। মূল কথা হচ্ছে এই নদীর এই adi buriganga চ্যানেলের পুরোপুরি পলিথিন দিয়ে ঢেকে গেছে। এই পলিথিনের কারণে কিন্তু আপনারা জানেন এই পানিগুলো কিন্তু মাটির নিচে যায় না। আর আরেকটা কারণ হচ্ছে পলিথিন সহজে পচেও না, পচেই না, সহজে পচবে কি, পচেই না। তো এইভাবে আসলে adi buriganga নদীকে আমরা ধ্বংস করেছি। সেই ধ্বংসের পথে এখন সেটা উদ্ধারের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটা মহৎ উদ্যোগ নিয়েছে। আর যতটুকু উদ্যোগ নিয়েছে, হ্যাঁ অবশ্যই কোনো না কোনো কাজ অবশ্যই কথা থাকবেই আর প্রশ্ন থাকবেই। সে প্রশ্ন বোধহয় যদি আমি মনে করি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে একশোতে পঞ্চাশ অবশ্যই দেওয়া যায়, হ্যাঁ, আর বাকি পঞ্চাশ তাদের পরবর্তী যে কার্যক্রম হবে সেটার উপর নির্ভর করে। তো যাই হোক দর্শক, বর্তমানে আপনারা জানেন adi buriganga যে কাজের যে খনন যে কাজটা সেটা কিন্তু বন্ধ রয়েছে। আর যতটুকু তারা খনন করেছে আমার মনে হয় না যে এই adi buriganga এতদিন যাবৎ প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ যে পলিথিনগুলো এটা নিচে জমেছে সেই পলিথিনগুলো তারা উঠিতে পেরেছে আমার মনে হয় না। তবে হ্যাঁ, জাস্ট পানিটা যেন উপরে যেতে পারে, কষ্ট মষ্ট করে যেন মূল যে buriganga রয়েছে সেখানে যেতে পারে সেইভাবে তারা কাজটা করেছে। কিন্তু প্রকৃতপক্ষে যেই নদী খনন সেটা কিন্তু আমরা এই adi buriganga দেখতে পাইনি, কারণ ড্রেজার মেশিন দ্বারা শুধু উপরে মাটিটাই উঠানো যায় বেকু দ্বারা। আর ড্রেজার মেশিন দিয়ে যখন ড্রেজিং করবে তখন কিন্তু এটা প্রকৃতপক্ষে এটা যে খননটা সেটা হবে। যাক দর্শক, এখানকার যদি পানির কথা বলি, আলকাতরাও এর চেয়ে মনে হয় একটু কালো কম হবে। আর জীবাণুর কথা যদি বলি, মশার কথা যদি বলি, এখানে হচ্ছে অভয়ারণ্য মশার। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন যত কিছুই বলুক তারা মশা থেকে ঢাকাবাসীকে উদ্ধার করেছে আমার মনে হয় না। তাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা তারা যদি কেউ বলে অবশ্যই তাদেরকে এখানে এনে দাঁড় করাবেন সন্ধ্যার সময়, তাহলে তারা বুঝতে পারবে যে এখানে মশার পরিমাণ কতটুকু। তো দর্শক, আমি যে অংশে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু adi buriganga একবার মাঝামাঝি, কারণ মূলত এখান দিয়ে ভেকু গাড়িগুলো আসতো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের, এসে এখান থেকে মাটিগুলো তারা সরাতো। তো যাই হোক দর্শক, খুব শীঘ্রই হয়তো বা আবার বর্ষাকাল যখন চলে যাবে তখন আবারই এখানে আসবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, আবার হয়তো বা খনন কাজ শুরু করবে। আর আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু কামরাঙ্গীরচরে একশো ফিটের রাস্তার একশো চার ফিটের রাস্তার কাজ তারা শুরু করবে এবং শুরু করেছে অলরেডি ড্রেনের কাজটা প্রাথমিক, এবং ব্রিজটা বানানোর কাজটা তারা শুরু করে দিবে। আর ব্রিজটা হবে অবশ্যই ছ লেনের আর রাস্তা হবে আট লেনের। তো দর্শক, আমরা একটু সামনে যাব, সামনে গিয়ে আপনাদেরকে ভিডিওটা শেষ করবো। মূলত ওই যে সামনে দ্বীপটা দেখা যাচ্ছে আমরা ওইখানেই যাব।
দর্শক, আমরা সেই দ্বীপের কাছাকাছি এসে পড়েছি। বেশি কাছাকাছি গেলে আসলে একটু প্রবলেম হতে পারে, তাই একটু দূর থেকে করতেছি। তো এই দ্বীপটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোপুরি আদি বুড়িগঙ্গার একবার মাঝামাঝি অংশ রয়ে গেছে। তো এটা কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভাঙতে পারেনি, যদিও তারা ভাঙতে এসেছিল, অল্পটুকুখানি ভাঙতে পেরেছে, বাকিটুকু ভাঙতে পারেনি। তো তারা দাবি করেছে তাদের নাকি দলিল আছে, সবকিছু রয়েছে। তো আমার কথা হচ্ছে বুড়ি buriganga নদীর মাঝখানে এই জায়গাটুকু লিখে দিল তাদেরকে কে কে বা লিখে দিল? আসলে সবকিছুর মধ্যে আসলে আমরা নিজেরাই দায়ী। আমরা মানুষরা যদি এই জায়গাটুকু তাদের নামে লিখে দিতাম না দিতাম নদীর জায়গাটুকু, বা যেই লিখে দিয়েছে সেটা যদি তাদের যদি কাগজপত্র না থাকতো তাহলে কিন্তু অবশ্যই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এটা ভেঙে ফেলতো। যেহেতু ভাঙতে পারেনি, তার মানে এখানে অবশ্যই তাদের কোনো ডকুমেন্ট অবশ্যই রয়েছে। তো সেক্ষেত্রে তারা আইনি জটিলতা বা আইনি যে আদালত, সেখানে তারা যাবে, গিয়ে যদি তারা জিতে তাদের হয়তো বা জরিমানা বা অধিগ্রহণ করা হবে সেক্ষেত্রে, আর যদি তারা হেরে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই এটা ভেঙে ফেলবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তো এই হচ্ছে এই দ্বীপটার বর্তমান আপডেট। আর এখানকার কথা যদি বলি, ঢাকা উত্তর সিটি সরি দক্ষিণের যে মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস, তো মাননীয় তিনি কিন্তু বলেছিল যে এই হসপিটালটা, কোরাগার যে হসপিটাল রয়েছে সেটা পুরোপুরি adi buriganga অংশে রয়েছে, তো সেক্ষেত্রে এই হসপিটালটা ভাঙা হবে, তার মানে সেটা অনেক দূর পর্যন্ত যেত। তো দেখেন এই হসপিটালটা বাঁচাতে গিয়ে যারা অবৈধ দখলকারী রয়েছে তাদেরকে কত পরিমাণে যে ছাড় দেওয়া হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। যদি হসপিটাল অনুযায়ী যদি যায় তাহলে ওই যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, ওই যে পাখিগুলো উঠতেছে, এত দূর পর্যন্ত চলে যেত এই adi buriganga নদীর অংশ। এত পর্যন্ত ছিল, আরো বিশাল বড় ছিল adi buriganga নদী। এখানে বড় বড় জাহাজ যেত, বালুবাহী শিপ যেত, তারপর মানে এখানে ঢাকাবাসীরা তো গেস্ট ছিল না, বিশেষ করে এই আশেপাশের অংশে। তো সেক্ষেত্রে এখানকার যে লার্কি ব্যবসায়ীরা রয়েছিল তারা গাছ গুছ কেটে এনে এখানে লার্কিগুলো বিক্রি করতো। তো একটা জমজমাট পরিবেশ ছিল এই নৌপথ দিয়ে। আজকে সেই নৌপথটা কি হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হসপিটালটা বাঁচাতে গিয়ে সীমানা পিলার ওই হসপিটালের দেওয়ালের বরাবর করাতে দেখেন এখানে সীমানা পিলার দিয়ে ফেললো। তো এইভাবে আসলে আমরা দখলকারীদেরকে অনেক সাহায্য করেছি এবং তাদেরকে অনুপ্রেরণা দিয়েছি যে তারা যদি একশো ভাগ দখল করে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ ভাগ উদ্ধার করতে পারলো, বাকি পঞ্চাশ ভাগ তাদের জন্য ফিয়ামানিল্লাভাবে ছেড়ে দিব। তো এইভাবে কিন্তু আসলে আমরা যারা রয়েছি দখলকারীদেরকে অনুপ্রেরণা দিয়েই যাচ্ছি, তারা জিতেই যাচ্ছে, তারা জিতেই যাচ্ছে, নদী হেরে যাচ্ছে। কারণ নদী তো কথা বলতে পারে না, নদী যদি কথা বলতে পারতো তাহলে অবশ্যই এখানে আশেপাশে যারা রয়েছে তারা জীবনে এই জায়গাটুকু দখল করতে পারতো না। আর আমরা যারা রয়েছি এইসব জায়গা যারা তদারকি করা যে যারা রয়েছিল তারাই কিন্তু এখানকার যে আশেপাশে যারা দেখতে পাচ্ছেন দখলকারীরা, তাদেরকে কিন্তু তারাই অনুপ্রেরণা দিয়েছে, তাদেরকে কাগজপত্র দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারা দখল করতে পেরেছে। কারণ কাগজপত্র ছাড়া এখানে কেউ কোনোদিন বাড়িঘর উঠানোর সাহসই করবে না। তো যাই হোক দর্শক, আমাদের দোষ রয়েছে, দোষ রয়েছে নদীর, কেল্লিগা নদী তুই এখান থেকে যাবি, তুই একটু পাশ দা যা, তাহলে তো এই দখলকারীরা সুন্দর মতন দখল করে খাইতে পারতো। তো যাই হোক, আর এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট ভাই এসে বলল যে আমাদেরকে একটু ভিডিও করেন। আসলে তা না, আমরা ভিডিও সবাইকে করার চেষ্টা করি, মূলত আমাদের সাবজেক্ট হচ্ছে নদী, কোনো মানুষ নয়। আর যদি আমাদের কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর খুব শীঘ্রই হয়তো বা এখানে কার্যক্রম শুরু হবে, যখনই শুরু হবে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপডেট দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন রেগুলারলি আপনাদেরকে নতুন নতুন আপডেট দিতে পারি। আল্লাহ হাফেজ।